নমস্কার বন্ধুরা, Soma Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরো স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আজকে আমি একটা দুর্দান্ত স্বাদের নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি। এই নাস্তাটা কিন্তু সকালে হোক বা বিকালে সবসময় বানিয়ে খাওয়া যায় আর খুবই টেস্টি একটা নাস্তা। আমার হাতে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি আজকে চিড়ে নিয়েছি। আমি আজকে poha বানিয়ে দেখাবো। দেশে কিন্তু বলে চিড়ের পোলাও। খুবই একটা টেস্টি রেসিপি, তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তবে চলুন বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে মোটা সাইজের যে চিড়েগুলো সেগুলো নিয়েছি। একদম যে পাতলা সে মেশিন চিড়েগুলো সেগুলো কিন্তু ভালো হবে না poha। আমি এখানে ওই চিড়েটাই নিয়েছি। এবার আমি চিড়েটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তার জন্য দেখুন এখানে জল দিয়ে দিলাম। ভালো করে দু থেকে তিনবার আমি ধুয়ে নেব। চিড়ের মধ্যে অনেক নোংরা থাকে, ধুয়ে নেওয়াটা কিন্তু খুবই জরুরি। আরও একবার জল দিয়ে দিলাম। আমি এখানে দেখুন চিড়েটাকে ধুয়ে সম্পূর্ণ জলটাকে ঝরিয়ে দিয়েছি। এবার এই চিড়েটাকে এরকম অবস্থায় আমি রেখে দেবো 5 থেকে 10 মিনিটের জন্য। পোহাটা বানানোর জন্য এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা লাগবে। সেটাকে আমি সুন্দরভাবে কেটে নেব ছোট ছোট করে। পেঁয়াজটাকে আমি প্রথম থেকেই খোসা ছাড়িয়ে রেখেছিলাম। এখানে পেঁয়াজটা একদম ছোট ছোট করে কাটার চেষ্টা করতে হবে। দেখুন আমি কতটা মিহি করে পেঁয়াজটাকে কেটে নিলাম। এরকমভাবে সম্পূর্ণ পেঁয়াজটা কেটে নেব। তারপরে আমি টমেটোটাকেও সেরকম ছোটো ছোটো করে কেটে নেব। একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। এই poha বানাতে কিন্তু বেশি কিছু লাগে না, সামান্য কিছু উপকরণ দিয়েই পোহাটা বানানো হয়ে যায় আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই আপনারা poha বানিয়ে কিন্তু ছেলেদের টিফিনেও আপনারা দিতে পারেন। তার সঙ্গে কাঁচা লঙ্কাটাকেও কেটে নেব ছোটো ছোটো করে। আর লাস্টে কেটে নেব কারি পাতা। এই পোহাতে কিন্তু কারি পাতাটা মাস্ট ব্যবহার করতে হবে, তবে গিয়ে পোহার টেস্টটা কিন্তু খুবই সুন্দর আসবে। কারি পাতাটাকেও আমি ছুরির সাহায্যে একটু ছোটো ছোটো করে কেটে নেব। আমি সমস্ত কিছু কেটে নিলাম। এবার আমি রান্নার কাছে চলে যাব। যতক্ষণে আমি পেঁয়াজগুলো কাটাকাটি করেছি, এখানে দেখুন আমার চিড়েগুলো একদম সুন্দর ভিজে গেছে আর একদম ঝরঝরে হয়ে গেছে। দেখুন চিড়েগুলো কতটা সুন্দরভাবে ভিজে গেছে। দেখুন পোহাটা বানিয়ে নেওয়ার জন্য এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি আর কড়াইতে পরিমাণ মতন আমি তেল দিয়ে দেবো, সাদা তেল। তেলটা সুন্দর গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নে দেখুন কালো সর্ষে নিয়েছি, কালো সর্ষে দিয়ে দেবো। এই পোহাতে কিন্তু কালো সর্ষে অবশ্যই ব্যবহার করতে হবে, তবে গিয়ে তার টেস্টটাও ভালো লাগবে। আর দিয়ে দেবো কেটে রাখা কারি পাতা।
কারি পাতা আর সর্ষের ফোড়নটা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সবগুলো দিয়ে দেব। এখানে দেখুন পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার আমি এখানে ভিজিয়ে রাখা চিড়েটা দিয়ে দেব। এই রেসিপিটা কিন্তু খুবই একটা সহজ রেসিপি, কম সময়ে হয়ে যাবে, খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়ে থাকে। আমার এই রেসিপিটা যদি এই পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চিড়েটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দেব বাদাম, ভাজা বাদাম। এই ভাজা বাদাম যদি না থাকে তাহলে অবশ্যই প্রথমে একটু বাদামগুলোকে একটু ভেজে নিতে হবে। আমার কাছে ভাজা বাদাম ছিল বলে আমি ভাজা বাদামটা অ্যাড করে দিলাম। এরপরে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ। দিয়ে ভালো করে মিক্স করে নেব। আমার পোহাটা কিন্তু হয়েই এসছে একদম। ভালো করে মিক্স করে নিচ্ছি। আর নামানোর আগে এখানে দিয়ে দেব স্বাদ মতন একটু চিনি। চিনিটা দিয়ে ভালো করে মিক্স করে নেব আবারও। চিনিটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। চিনিটা যতক্ষণ না মেল্ট হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু ভালো করে মিক্স করে নিতে হবে। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এবার আমার পোহাটা একদমই কমপ্লিট। নামানোর আগে আমি একটু লেবুর রস দিয়ে নামিয়ে নেব। সামান্য একটু লেবুর রস দিয়ে দেব। বেশি লেবুর রস কিন্তু ব্যবহার করবেন না, তাহলে কিন্তু টকটা বেশি হয়ে যাবে, তখন কিন্তু খাওয়ার সময় ভালো লাগবে না। লেবুর রসটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। আমার এখানে পোহাটা একদম রেডি। এবার নামিয়ে নেব। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন আমার এই poha রেসিপিটা।
দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে আর একদম ঝরঝরে কিন্তু হয়েছে। এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ স্বাদের লাগে। একবার প্লিজ আমার মতন করে বাড়িতে দেখবেন, বানিয়ে দেখবেন, খুবই দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আর এই নাস্তাটা কিন্তু সকালে বাড়িতে সবাই বানিয়ে খেলেও খুব ভালো লাগবে, আর বাচ্চাদের টিফিনে দিলেও বাচ্চারা কিন্তু এক নিমিষে টিফিন শেষ করে নিয়ে চলে আসবে। খুবই একটা স্বাদের রেসিপি, এটা খুবই ভালো লাগে খেতে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও নতুন বন্ধু ভিডিও দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তাহলে আমি আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।